Comrade Buddhadeb Bhattacharya লাল সালাম, কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য লাল সালাম, কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য লাল সালাম, মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য লাল সালাম।
আমি ফিরহাদ হাকিম, সিপি, ডিজি, সিএস সকলকে ইনস্ট্রাকশন দিয়ে গেলাম এবং ববি আর অরূপ সারাক্ষণ থাকবে, টোটাল টেক কেয়ার করবে। যা যা প্রয়োজন দলের পক্ষ থেকে ওরা মিছিল করে নিয়ে যাবে, যখন দেখবে যেন কোনো অসুবিধে না হয়। আজকের দিনটা এই সময় তাদের পরিবারের পাশে দাঁড়ানোর দিন এবং দল হারিয়েছে তাদের নেতাকে। আমি অন্য দল করলেও তাদের দলের সাথেও আমার সম্পূর্ণ সমবেদনা থাকবে।
এইরকম একজন মানুষ, সৌজন্য, সরলতা এবং ভদ্রতা, তার একটা নির্দিষ্ট আকর আজ চলে গেল। এখনও পর্যন্ত যদি তার আদর্শকে কেউ মেনে চলতে পারেন, প্রকৃত নেতৃত্ব পশ্চিমবাংলায় তারা দিতে পারবেন।
আমার তো খালি ব্যক্তিগতভাবে শোকাহত তো বটেই, আমার ধারণা সবাই শোকাহত, মানে দলমত নির্বিশেষে সবাই শোকাহত, সবার কাছে এটা একটা যন্ত্রণার দিন। এবং সত্যি সত্যি বুদ্ধদেব এমন একজন মানুষ যিনি বাংলার ভালো করতে চেয়েছিলেন, বাঙালির ভালো করতে চেয়েছিলেন। আমাদের দলের সমর্থক ননও যে মানুষ, সেই মানুষও আমার ধারণা একই রকমভাবে তিনিও আজকে ব্যথিত।
মুখ্যমন্ত্রী একটু আগেই এলেন।
হ্যাঁ, মানে উনি মানে যখন বুদ্ধবাবু অসুস্থ ছিলেন তখনও দেখা করে গেছেন, আজকে ওনার মারা যাওয়ার খবর পেয়ে এসেছেন। তো ঠিক আছে, এটাই স্বাভাবিক সৌজন্য, এটাই হওয়া উচিত। ওনার কাছে আমরা অবশ্যই কৃতজ্ঞ, কিন্তু এটাই স্বাভাবিক, এটাই হওয়া উচিত।
একবার হাত জোর করে ক্ষমা চেয়ে এলাম যে আমরা অপদার্থ, আমরা ক্লিব। এই যে চতুর্দিকে দুর্নীতি, দুঃশাসন, মিথ্যা, মিথ্যাচার, ভক্কিবাজি, তোলাবাজি, করাপশন, এই সবগুলো আমাদের পাওনা ছিল। কারণ আপনাকে আমরা ফেল করেছি। আমি লিখেছি Facebook, we have failed you. সুতরাং ক্ষমা চাইতে এসছি, কিন্তু আপামার বাঙালির হয়ে না, কারণ আমি নিজেকে আর বাঙালি মনে করতে চাই না।
মহিরুহ পতন হল বাংলার রাজনীতিতে, ভারতের রাজনীতিতে। ব্যতিক্রমী রাজনীতিবিদ, মূল্যবোধের রাস্তা থেকে কোনো অবস্থাতেই সরে আসেননি এবং পরবর্তী প্রজন্মের মধ্যে সেই মূল্যবোধ জারিত করেছেন। আমরা, আমাদের প্রজন্ম বিশেষত আমাদের জন্য স্বপ্নদিশারি ছিলেন। আমরা তার স্বপ্নকে সত্যি করার জন্য লড়াই করব, আঁকড়ে ধরে বাঁচতে চেয়েছিলাম। বিপুল শূন্যতা কথায় প্রকাশ করা যায় না। ভারতের রাজনীতিতেই আমার ধারণা এক মহিরুহ পতন হলো। বুদ্ধদেব ভট্টাচার্য মা বাবা, পরিবার, স্কুল, কলেজ এইসবের গণ্ডি টপকে যে সমাজ থেকে মানুষ শিখে বড় হয়, সেই সমাজের অভিভাবক ছিলেন। আমরা সকলে তার পরিবারের আত্মীয় ছিলাম না, বাংলার ৯ কোটি মানুষ ছিলেন সেটা হয়তো কেউ কেউ ছিলেন, কিন্তু বুদ্ধদেব ভট্টাচার্য ৯ কোটি মানুষের অভিভাবক ছিলেন।
মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য লাল সালাম, কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য জিন্দাবাদ, ইনকিলাব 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 জিন্দাবাদ, কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য জিন্দাবাদ, কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য অমর রহে।